সবসময় একই ধরনের মুরগি রান্না থেকে বেরিয়ে এবার একটু ইউনিক স্টাইলে মুরগি রান্না করলাম, আর সেজন্যই মুরগির স্বাদকে অন্য স্বাদে পরিণত করার জন্য মটকা চিকেন। এবার তাই আপনাদের সাথে শেয়ার করছি matka chicken recipe. এটি দেখার জন্য আপনাদের সবাইকে Shabnom's Kitchen and Vlog পক্ষ থেকে স্বাগতম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। তো এবার মটকা চিকেন রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি। তো এই জন্য আমি একটি মাটির হাঁড়ি নিয়েছি। এটা আম্মার দেওয়া একটা হাঁড়ি। এটাতে আম্মা পিঠা সিদ্ধ করে থাকেন। সেই পিঠা সিদ্ধ করার পাতিলে আজকে আমি এই মটকা চিকেনটা তৈরি করছি। তো প্রথমে সরিষার তেল দিয়েছি, তার মধ্যে এলাচ, দারচিনি, তেজপাতা আর পেঁয়াজ দিয়ে দিচ্ছি প্রায় এক কাপের মতো, সাথে কয়েক কোয়া রসুন। তো এবার কষাতে থাকবো। সরিষার তেল দিলে একটু রান্নাটা অন্যরকম হয়, সেজন্য সরিষার তেল ইউজ করলাম। এখানে চাইলে যে কেউ অন্য কোনো তেলও ইউজ করতে পারেন। আমি অবশ্য ম্যাক্সিমাম টাইম সরিষার তেলই ইউজ করে থাকি। তো এবার অনেকটা কষানোর পর পেঁয়াজটা হালকা লাল লাল হয়ে গেছে। এবার আমি এখানে কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি। একটু বেশি কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম, ঝাল একটু বেশি পছন্দ করি সেই জন্য। কেউ চাইলে এখানে কম কাঁচামরিচও ইউজ করতে পারেন। চিরাচরিত নিয়মে রান্না না করে আজকে একটু অন্যরকম স্টাইলে রাঁধছি। এবার আমি আদা রসুন পেস্ট দিব। যখন একটু অন্য মশলাগুলো ভাজা ভাজা হয়ে আসছে তখন আমি একটু আদা রসুন পেস্ট দিলাম। ধোঁয়া বেরোচ্ছে। একটু সময় নিয়ে রান্নাটা রাঁধছি। এবার অনেকগুলো টমেটো কিউব করে কেটে দিয়ে দিচ্ছি। একটু ভালো করে নেড়ে চেড়ে নিব। টমেটোটা যখন পেঁয়াজ আর আদার সাথে ভালো করে মিশে যাবে তখন অনেকটা সুগন্ধ বেরোচ্ছে। ঢেকে দিব। ঢেকে দিয়ে আবার ফিরে আসলাম দুই মিনিট পর। এবার এর মধ্যে আমি হলুদ, মরিচ, ধনিয়া, জিরার গুঁড়া, লবঙ্গ, গোলমরিচের গুঁড়া এবং লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। পরে লবণ যদি আরেকটু লাগে দিব। তো সব মশলা একসাথে এভাবে দিয়ে দিলাম। মশলাগুলো কষাতে থাকবো।
আসলে রান্নাটা এত মজার হয়েছিল যে আপনাদের সাথে শেয়ার করছি, যাতে আপনারাও চাইলে এরকম ঘরে মাটির হাঁড়ি থাকলেই রান্না করে নিতে পারেন। তো এবার মশলা ধোয়া একটু পানি দিয়ে দিলাম। এই চিকেন রেসিপিতে খুব পানি ইউজ করব না, টমেটো, আদা রসুন পেস্ট এর ভেতর থেকেই মোটামুটি কষে যাওয়ার পরে যে পানিটা বের হবে সেই পানিতেই রান্না হবে এই মটকা চিকেন। প্রায় দুটো মুরগি থেকে সলিড মাংসগুলো আমি এখানে নিয়েছি। এবার দিয়ে দিলাম। মাটির হাঁড়ির মধ্যে রান্না করার জন্য একটা সুন্দর গন্ধ হয়, যেটা আসলেই খুব লোভনীয়। হোটেল রেস্টুরেন্টের বাইরে যে পাতিলগুলো সাজানো থাকে, আমার পাতিলটা দেখতে ঠিক সেরকমই হয়েছে। আম্মার বহু আগের ব্যবহৃত এই পাতিল, একটু বাইরের চামড়াগুলো একটু খসে খসে গেছে, মাটির আস্তর, কিন্তু ভেতরটা এখনও খুব সুন্দর। ভালো করে ধুয়ে পরিষ্কার করে আমি এটাতেই রান্না শুরু করলাম। তো ঢেকে দিলাম। দেখতে পাচ্ছেন যে খুব সুন্দর তেল ছেড়ে দিয়েছে, ভীষণ সুন্দর গন্ধ বের হচ্ছে। আসলে মাটির পাতিলে এই রান্নাটা হয়, তাই এটার নাম মটকা চিকেন। আর মাটির একটা সোদা গন্ধ যেন মিশে যায় এই মাংসে। তো এবার হাফ কাপের মতো টক দই দিয়ে দিচ্ছি। টক দই দেওয়ার পরে মশলাটা মাংসের সাথে খুব ভালো করে মিশবে আর আরও সুন্দর একটি টেস্ট হবে আশা করছি। এবার দই ধোয়া একটু পানি দিয়ে দিলাম। খুব সাবধানে নাড়ছি, কারণ অনেক আগের পাতিল, ভাবছিলাম ফেসে না যায়, কিন্তু না, অনেক অনেক মজবুত এই পাতিলটা। রান্না করে আমি খুবই খুশি। অসংখ্য ধন্যবাদ আমার আম্মাকে যে উনি আমাকে এই পাতিলটা দিয়েছেন। ঢেকে দিলাম। এবার হয়ে যাওয়ার অপেক্ষা। একটু চেক করে নিব কেমন হয়েছে। খুব সুন্দর মাখা মাখা হয়েছে। এবার আমি এর মধ্যে ধনিয়ার পাতা দিয়ে দিচ্ছি। ধনিয়ার পাতার ফ্লেভারটাও কিন্তু বাড়তি টেস্ট এনে দিবে। কাঁচামরিচ ফালি দিব লাস্টে। এই ইউনিক রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করতে পেরে আমার খুবই ভালো লাগছে। আশা করছি আপনাদের কাছেও ভালো লাগছে।
এবার পরিবেশন করার পালা। রান্না শেষ। তো আমার মাটির প্লেটটা আমার ভীষণ প্রিয়। এই প্লেটেই একটা কাঁচামরিচের সাথে আর শসার সাথে এই মটকা চিকেন পরিবেশন করছি। আমার এই রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লাগে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আমার চ্যানেলটিকে এখনও যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আশা করছি। পরিবেশন করার পরে কেমন লাগছে জানি না, আমার কাছে তো ভীষণ ভালো লেগেছিল খেতে, তাই একটু টেস্ট করে দেখাচ্ছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।